মাছ কাটার নতুন পদ্ধতি শিখে রাখুন। এখন থেকে মাছ কাটতে দা বটি কিছুই লাগবে না। বাজারে কেনা লিচুর ভিতরে এক চামচ লবণ দিয়ে দিন, তারপরে দেখুন কি ঘটে। যা ঘটবে পুরো চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। বেসিন অথবা সিঙ্কের ভিতরে মরিচের গুঁড়ো ব্যবহার করেছেন কখনো? এখন থেকে বেসিন অথবা সিঙ্কের ভিতরে মরিচের গুঁড়ো ব্যবহার করেই দেখুন আপনি চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। আপনার কিচেন সিঙ্কে কখনো তেল ব্যবহার করেছেন? কিচেন সিঙ্কে একটু তেল ব্যবহার করেই দেখুন আপনার অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এমন কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে। বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। দেখুন এখানে আমি ডাসা ডাসা লাল টকটকে লিচু নিয়েছি। এরকম লিচু কিন্তু এরকম লিচু তো আমরা বাজার থেকে কিনেই থাকি, আর এই লিচুগুলো কিনেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে এনে খাওয়া শুরু করি। এই লিচুতে কিন্তু অনেক রকম জিনিস ব্যবহার করা হয় লিচুটা যেন সহজে নষ্ট না হয় এবং কালারটা ঠিক থাকে, তার জন্য অনেক রকম এখানে কিন্তু কেমিক্যাল ব্যবহার করা হয়। এটা আমরা বাজারে এনে বাজার থেকে যদি নিয়ে এসে সরাসরি খাই, এটা কিন্তু আমাদের শরীরের জন্য নানা রকম সমস্যা হতে পারে। আমরা অন্যান্য ফল বাজার থেকে কিনে এনে ধুয়ে খেলেও কিন্তু এই লিচু কিন্তু আমরা ধুয়ে খাই না। তাই আপনাদের কিন্তু একটি কাজ করা উচিত। এখানে নিয়েছি আমি নর্মাল পানি, এটা গরমও নয় আবার ঠান্ডাও নয়। এই নর্মাল পানির ভিতরে এবারে আমি দিয়ে দিব ঘরে থাকা কিছু জিনিস। বন্ধুরা, আপনারা যদি লিচুটা সঙ্গে সঙ্গে খেতে চান তাহলে কিন্তু এখানে উষ্ণ গরম পানি ব্যবহার করবেন, আর যদি সঙ্গে সঙ্গে খেতে না চান, আপনি একটু পরে খেলেও চলবে, তাহলে এটা নর্মাল পানি ব্যবহার করবেন। এবারে এই পানির ভেতরে আমি দিয়ে দিব এক চামচ হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগার তো আমাদের সবার বাসাতেই থাকে, তো আমি হোয়াইট ভিনেগার এক চামচ দিয়ে দিচ্ছি। যদি হোয়াইট ভিনেগার না থাকে সামান্য একটু লেবুর রস দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। এখানে যে পরিমাণ লিচু আছে তার জন্য এক চা চামচ পরিমাণ লবণই যথেষ্ট। এবারে আমি ভালো করে দুটো উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর ভেতরে দিয়ে দিব লিচু। লিচু দেওয়ার পরে আপনার চোখ কপালে উঠে যাবে, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। লিচুটা এভাবে বাঁধা অবস্থায় দিতে হবে, তাহলে আপনাদের কাজের সুবিধা হবে। এভাবে লিচুটা দিয়ে আমি রেখে দিব প্রায় বিশ মিনিট। বিশ মিনিটের কম রাখলে হবে না, আপনারা বিশ মিনিট তো রাখবেনই। তো এখানে আমি বিশ মিনিট পর চলে এসেছি। বিশ মিনিট পর দেখবেন যে এই লিচুটা দিয়ে কি বের হয়। বন্ধুরা, লিচুকে লাল টকটকে করার জন্য এখানে কিন্তু রং স্প্রে করা হয়, পাশাপাশি এই লিচু যেন সহজে পচে না যায় তার জন্য কিন্তু এখানে দেখা যায় কীটনাশক ব্যবহার করা হয়, অর্থাৎ ফরমালিন নামে যে জিনিসটা আছে সেটাই কিন্তু এখানে লাগানো হয়। তো অন্যান্য ফলে সেটা আমরা ধুয়ে খেলেও কিন্তু লিচু ধুয়ে খাই না, তাই আপনারা বাজার থেকে লিচু কিনে অবশ্যই এভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমি এটা বিশ মিনিট পর চলে এসেছি এবং কালারটা দেখে বুঝতে পারছেন এখানে কিন্তু লাল কালার ধারণ করেছে। তো সেক্ষেত্রে কিন্তু এই পানির ভেতরে এখানে যে সকল কেমিক্যালগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু ধুয়ে চলে যাচ্ছে। এভাবে আপনি কয়েকবার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এটা আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে দেখবেন এখান থেকে কত ময়লা বের হয়। তারপরে এটা খাবেন, আপনি সহ আপনার পরিবারের সবাই খাবেন, কোনো রকম সমস্যা হবে না। তো বাড়িতে ছোট বাচ্চারা কিন্তু লিচু দেখলে আগেই খেতে বসে যায়, তাই আপনারা ছোট্ট এই টিপসটি কাজে লাগাবেন। বাচ্চার সুরক্ষার জন্য, পরিবারের সবার সুরক্ষার জন্য এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। এবারে আমি পরিষ্কার পানি নিয়ে এসেছি, আর পরিষ্কার পানি দিয়ে লিচুগুলো আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। এভাবে আমি দুইবার ধুয়ে নিয়েছি। দেখুন লিচু থেকে কিন্তু আর কিছুই বেরোচ্ছে না।
এবারে লিচুটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এই টিপসটার জন্য একটি লাইক আশা করতে পারি। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। এখন যেহেতু লিচুর মৌসুম, তাই এই টিপসটা কিন্তু সবারই জানা প্রয়োজন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি তেল, এটা হচ্ছে বেবি অয়েল, আপনারা যে কোনো তেল নিতে পারেন। তো বেবি অয়েলটার এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে, আমি এটাই ব্যবহার করছি। তো এখানে আমি একটি কাপড়ে কিছুটা তেল নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এটা আমি সিঙ্কের যে দেয়াল আছে দেয়ালে লাগিয়ে দিচ্ছি। এটা কেন লাগাবেন? আমরা যখন এখানে পানির কাজ করি, সাবানের ছিটা এবং পানির ছিটা পড়ে কিন্তু এখানে দেখা যায় আয়রনের দাগ পড়ে যায়, আর আস্তে আস্তে কিন্তু টাইলসটা একেবারে ময়লা হয়ে যায়। আর দীর্ঘদিন এভাবে করতে করতে কিন্তু টাইলসটা একসময় দেখা যায় এতটাই ময়লা হয়ে যায়, তখন দেখতে খারাপ লাগে। তো আপনারা মাঝে মাঝে যদি একটুখানি তেল এভাবে এই ওয়ালটায় দিয়ে দেন, তাহলে দেখবেন এখানে পানি পড়লেও পানিটা গড়ে আসবে, পানিটা কিন্তু এখানে বসে যাবে না। সেক্ষেত্রে কিন্তু আয়রনের দাগটাও পড়বে না, আপনাদের টাইলসটা ভালো থাকবে। এভাবে আপনারা কিচেন সিঙ্ক অথবা বাথরুমে যে বেসিন আছে সে বেসিনের দেয়ালে এভাবে দিয়ে দিবেন, দেখবেন টাইলসগুলো পরিষ্কারের ঝামেলাও থাকবে না, আর টাইলসগুলো সহজে ময়লাও হবে না। এখানে পানি পড়ার সঙ্গে সঙ্গে পানিটা কিন্তু স্লিপ করবে। তো দেখুন আমি এই দেয়ালটাও খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাথরুমের যে দেয়ালটা আছে সেখানেও দিতে পারেন, যেখানে গোসল করা হয় সেই ওয়ালটাও এভাবে দিতে পারেন। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়ো আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিব, আপনারা চাইলে কিন্তু হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এর সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আমি হলুদ মরিচ দুটোই অ্যাড করছি, আপনারা শুধু মরিচের গুঁড়ো দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি ট্যাবলেট। বাসায় দেখা যায় অনেক সময় অনেক ট্যাবলেটের এক্সপায়ার ডেট পার হয়ে যায়, সেরকম ট্যাবলেট নিয়ে নেবেন। তো এই ট্যাবলেটের এক্সপায়ার ডেট পার হয়ে গেছে, এখান থেকে আমি দুটো ট্যাবলেট নিয়ে নিলাম। আর এটা আমি এবার হামনদিস্তের সাহায্যে এটা গুঁড়ো করে নেব। তো এখানে যদি আপনাদের কাছে এক্সপায়ার ডেট ট্যাবলেট না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ন্যাপথলিন বলও ব্যবহার করতে পারেন। তো দেখুন এটা গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এটা এর সঙ্গে মিশিয়ে দেব। আর এই তিনটা উপকরণ ভালো করে মেশাতে হবে। আমি আগেই বলেছি এখানে হলুদের গুঁড়ো যদি আপনারা ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে শুধু মরিচের গুঁড়ো দিয়েও কিন্তু হবে। এবারে এই তিনটা উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা কি করব। আমাদের যাদের নিচতলায় বসবাস অথবা যারা উপরে বসবাস করেন তাদেরও দেখা যায় এই বেসিনের ড্রেন লাইন দিয়ে দুর্গন্ধ আসে, পোকামাকড় উঠে আসে। তাই রাতে ঘুমানোর সময় আপনারা এই মিশ্রণটি এখানে দিয়ে দিবেন এবং একটি বাটি দিয়ে এভাবে ঢেকে দিবেন। আর বাটিটা অবশ্যই এরকম বাতিল বাটি ব্যবহার করবেন যেন বাটিটা আপনাদের আর কাজে না লাগে। তো এভাবে যদি রেখে দেন দেখবেন এখান থেকে কোনো রকম দুর্গন্ধ তো আসবেই না, সাথে তেলাপোকা বা অন্যান্য কোনো পোকামাকড় উঠে আসবে না। এটা কিন্তু খুবই কার্যকরী একটি টিপস, অবশ্যই অ্যাপ্লাই করবেন। তারপরের দিন সকালে আপনারা বাটিটা এভাবে উঠিয়ে নিয়ে বেসিনটা আবারও ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।
তো দেখুন, আমি পরের দিন সকালবেলায় উঠে এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিলে হবে কি, বেসিনটা যদি জ্যাম হয়ে থাকে এই ড্রেন লাইনের মুখটাও কিন্তু ছেড়ে যাবে। তো এখানে আমি একটু গরম পানি দিয়ে দিলাম, তারপরে এটা আমি এখন ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এরকম টিপস আসলে কিন্তু খুবই উপকারী, তাই আপনারা অ্যাপ্লাই করবেন, দেখবেন ছোট ছোট এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এবারে চলে এসেছি লাস্ট টিপসে। আমরা তো মাছ কাটাকাটি করি, কিন্তু মাছ কাটতে গেলে মাঝে মাঝে দেখা যায় কিছু কিছু মাছ আছে, মাছগুলো খুব নরম হয়ে থাকে। সেই মাছগুলো কাটতে গেলে বটিতে কাটতে যাবেন, মাছের দেখা যায় উপর থেকে স্কিন উঠে আসে। আপনি এই মাছ কিভাবে কাটবেন? দেখুন, আমি এখানে একটি মাছ নিয়েছি আর মাছটা আমি এখন কেটে দেখাবো। এখানে নিয়েছি আমি একটি ওষুধের খালি প্যাকেট। তো ওষুধ শেষ হয়ে গেছে, এই খালি প্যাকেটটা আমি ব্যবহার করছি। এবারে ওষুধের এই প্যাকেটটা দিয়েই আমি মাছের আঁশটা ছেড়ে নিব। মাছের আঁশ ছাড়ানোর সময় দেখা যায় মাছ কিন্তু নরম হলে সেটা কেটে কেটে যায়, এই মাছটা কিন্তু দেখতে খারাপ হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তো একটু নরম টাইপের মাছ যেগুলো, সেগুলো আপনি এইভাবে মাছের আঁশটে ছাড়িয়ে নেবেন, দেখবেন খুব সহজেই আঁশটে ছেড়ে যাবে। আর কত নিখুঁতভাবে আঁশটে ছেড়ে যাবে আপনারা কল্পনা করতে পারবেন না। অনেকে দেখা যায় মাছের আঁশ ছাড়াতে বিরক্ত বোধ করেন, সময় বেশি লাগে। আবার যারা নতুন গৃহিণী তারা তো পারেনই না, তো তারা কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। শুধুমাত্র নরম মাছের ক্ষেত্রে তা নয়, আপনারা যে কোনো মাছের ক্ষেত্রেও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। দেখুন কত সহজেই এই মাছের আঁশটা নিখুঁতভাবে পরিষ্কার করা হয়ে গেল। এবারে আমি একটি কাঁচি নিয়েছি, এখানে আমি বটি ব্যবহার করব না, কোনো রকম বটি ছাড়াই কিন্তু আমি মাছটা কেটে ফেলছি। এবারে আমি কাঁচিটা দিয়ে এইভাবে যে মাছের পাখনাগুলো আছে সে পাখনাগুলো কেটে নিচ্ছি, কত সহজে কাটা হয়ে যাচ্ছে। দেখুন, আমাদের অনেকেরই ধারণা বটি ছাড়া মাছ কাটা যায় না, আসলে তা না, বটি ছাড়াও কিন্তু মাছ কাটা যায় খুব সহজে। দেখুন, আমি এভাবে সব জায়গাকার যে পাখনাগুলো আছে, ফোড়গুলো আছে সেগুলো কেটে নিচ্ছি, লেজটাও কেটে নিলাম। এবারে মাছের যে কানটা আছে সেটাও ঠিক এভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তো যারা অনেকে যারা অনেকে দেখা যায় বিভিন্ন সমস্যার কারণে বটিতে বসতে পারেন না, তারা কিন্তু এভাবে খুব সহজে মাছটা কেটে নিতে পারবেন। তো দেখুন, হয়ে গেল কিন্তু মাছ কাটা। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।